যে পুলিশ সদস্যের সাথে কথা বলছেন সে প্রকৃতপক্ষে কোন পদমর্যাদার পুলিশ সদস্য। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে সে পুলিশ সদস্য হচ্ছে কনস্টেবল পদমর্যাদার একজন পুলিশ সদস্য। কোনো ব্যক্তি যদি পুলিশের কনস্টেবল পদে যুক্ত হতে চায় তবে তাকে এসএসসি পাশ করার পর পুলিশের যে কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া আছে সেটিতে পাশ করার মাধ্যমে সে পুলিশের কনস্টেবল পদে যুক্ত হতে পারবে। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাজটি এরকম ফাঁকা দেখতে পান তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন কনস্টেবল পদমর্যাদার।
অবশ্যই।
তো এরপরে আপনারা যে পুলিশের র্যাঙ্ক ব্যাজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নায়কের র্যাঙ্ক ব্যাজ। কোনো পুলিশ সদস্যের র্যাঙ্ক ব্যাচে যদি আপনারা দুটো লাল বিল্লা দেখতে পান তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন নায়ক পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি পুলিশের কনস্টেবল পদে যারা নিয়োগ প্রাপ্ত হয় একসময় তারা প্রমোশন পেয়ে নায়ক পদে পদোন্নতি হয়। এরপরে যে পুলিশের পদটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটি হচ্ছে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর।
হ্যাঁ।
কোনো পুলিশ সদস্যের র্যাঙ্ক ব্যাচে যদি আপনারা এরকম একটি দাতব দস্তা কালারের স্টার দেখতে পান তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি কনস্টেবল পদের পুলিশ সদস্যরা প্রমোশন পেয়ে পেয়ে একসময় এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে পদমর্যাদা পেয়ে থাকে। এরপর আপনাদের সাথে পুলিশের যে র্যাঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক। পুলিশের দ্বিতীয় স্তরে যে নিয়োগ প্রক্রিয়াটি সেটি হচ্ছে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ প্রক্রিয়া। একজন ব্যক্তি অনার্স বা গ্রাজুয়েশন পাশ করার পর সরাসরি সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পেতে পারে। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে দুটো স্টার দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য হচ্ছে একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। বলা হয়ে থাকে পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলোর একটি হচ্ছে সাব ইন্সপেক্টর পদ এবং পুলিশের সাব ইন্সপেক্টরকে পুলিশের মেরুদণ্ড বলা হয়ে থাকে। কেননা পুলিশের যত ধরনের তদন্তগুলো আছে, ফিল্ড ওয়ার্কগুলো আছে, সেগুলো কিন্তু সাব ইন্সপেক্টর পদের পদমর্যাদার পুলিশ সদস্যরাই করে থাকে। এরপর যে পুলিশ সদস্য নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে এরকম একটি পিপ দেখতে পান তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য একজন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি সাব ইন্সপেক্টর থেকে প্রমোশন পেয়ে তারা একসময় ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য হতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে একটি লোকাল থানাতে বেশ কয়েকজন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য থাকতে পারে এবং ওই সকল ইন্সপেক্টরদের মধ্য থেকে কাউকে ইন্সপেক্টর ইনভেস্টিগেশন বা ইন্সপেক্টর অপারেশন এরকম বিভিন্ন পদে দিয়ে রাখা হয়। তবে এখানে সবচাইতে মজার বিষয়টি যেটি সেটি হচ্ছে এই ইন্সপেক্টরদের মধ্য থেকেই কিন্তু একজনকে ওসি বা ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়ে থাকে। আমরা আমাদের লোকাল থানার যে ওসিদেরকে দেখতে পাই তারা কিন্তু এই ইন্সপেক্টর পদমর্যাদা থেকেই কিন্তু আসে। এখানে মজার ব্যাপার হচ্ছে ওসি কিন্তু কোনো র্যাঙ্ক না, এটি হচ্ছে জাস্ট ভারপ্রাপ্ত একটি পদ। যে সমস্ত পুলিশ সদস্যরা ইন্সপেক্টর পদমর্যাদায় থাকে তাদের মধ্যে থেকে একজনকে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে ওসির দায়িত্ব দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে একটি পিপ দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য একজন ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্য। এরপর আমরা যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এএসপি পদমর্যাদার পুলিশ অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ।
আচ্ছা।
পুলিশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে নিয়োগ প্রক্রিয়াটি হয়ে থাকে সেটি হচ্ছে এএসপি পদে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে। নর্মালি যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে তাদের মধ্যে থেকে অনেককেই বিসিএস পুলিশ হিসাবে এএসপি পদমর্যাদায় নিয়োগ দেওয়া হয়ে থাকে। সুতরাং আমরা কিন্তু পুলিশের তিনটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছি। প্রথমে কনস্টেবল পদমর্যাদায় নিয়োগ, দ্বিতীয়ত এসআই পদমর্যাদায় নিয়োগ, তৃতীয়ত হচ্ছে এএসপি পদমর্যাদায় নিয়োগ। এই তিনটিই কিন্তু পুলিশের নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে, আর কোনো নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে না পুলিশের মধ্যে। তো এখানে আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে দুটো পিপ দেখতে পান তাহলে বুঝবেন যে সে পুলিশ সদস্য এএসপি পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি একটি সার্কেলের প্রধান হিসাবে এএসপি কে নিয়োগ দেওয়া হয়ে থাকে। নর্মালি এএসপি দেরকে রুট লেভেলে অর্থাৎ ফিল্ড লেভেলে কাজ করতে তেমন একটা দেখা যায় না, তাদেরকে দু তিনটি থানার দায়িত্ব দেওয়া হয় এবং ওই দুই তিনটি থানাকে একটি সার্কেল হিসেবে দেওয়া হয় এবং ওই সার্কেলের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এএসপি দেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। নর্মালি এএসপি দের মূল কাজই হচ্ছে লোকাল থানাগুলোর উপর নজরদারি করা, অর্থাৎ লোকাল থানায় যে সমস্ত পুলিশ সদস্যরা আছে তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করছে কিনা এগুলো দেখভাল করাটাই কিন্তু এএসপি পদমর্যাদার পুলিশ সদস্যদের মূল কাজ।
এরপরে যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সিনিয়র এএসপি। এএসপি থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয় তারা একসময় প্রমোশন পেয়ে সিনিয়র এএসপি পদমর্যাদার পুলিশ সদস্য হয়ে থাকে।
ও আচ্ছা,
আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে তিনটি পিপ দেখতে পান তাহলে বুঝবেন যে সে সিনিয়র এএসপি পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি এএসপিদের যে সমস্ত কার্যাবলী থাকে প্রায় সেম কাজগুলোই কিন্তু সিনিয়র এএসপিরা করে থাকে। তো এরপর আপনাদের সাথে এডিশনাল এসপির র্যাঙ্ক নিয়ে আলোচনা করব। কোনো পুলিশ সদস্যের র্যাঙ্ক ব্যাচে যদি আপনারা একটি শাপলা দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য এডিশনাল এসপি পদমর্যাদার পুলিশ সদস্য। তো এরপর আপনাদের সাথে যে পুলিশের র্যাঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এসপি বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। একটি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা হিসেবে কিন্তু এসপিদের নিয়োগ দেওয়া হয়ে থাকে এবং তারা জেলা পুলিশ সুপার হিসেবে পরিচিত হয়ে থাকে। একটি জেলার সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তার দায়িত্ব কিন্তু এই এসপির উপরই ন্যস্ত থাকে। সুতরাং একটি জেলাতে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটে সেক্ষেত্রে সরকার কিন্তু এই এসপির কাছেই সেটা সম্পর্কে জানতে চায়। সুতরাং আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে একটি পিপ এবং একটি শাপলা দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য একজন এসপি পদমর্যাদার পুলিশ সদস্য। এরপর আপনাদের সাথে পুলিশের যে পদটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এডিশনাল ডিআইজির পদ। পুলিশের সবচাইতে গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে একটি হচ্ছে এডিশনাল ডিআইজি পদ। কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক ব্যাচে যদি আপনারা দুটো পিপ এবং একটি শাপলা দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য এডিশনাল ডিআইজি পদমর্যাদার একজন পুলিশ সদস্য। নর্মালি বিভাগীয় পুলিশ কমিশনারের কার্যালয়ে তারা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে এবং তারা অতিরিক্ত ডিআইজি হিসাবে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। এছাড়া পুলিশের বিভিন্ন ছোট ছোট ইউনিটগুলোর প্রধান হিসেবেও কিন্তু এডিশনাল ডিআইজিদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। যেমন পুলিশের টেলিকমিউনিকেশন ইউনিটের প্রধান হিসাবে অনেক সময় দেখা যায় এডিশনাল ডিআইজিদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। এরপর আপনাদের সাথে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ডিআইজি অর্থাৎ ডেপুটি ইন্সপেক্টর জেনারেল। যে পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক বেসে আপনারা তিনটি পিপ এবং একটি শাপলা দেখতে পাবেন তাহলে বুঝতে পারবেন যে সেই পুলিশ সদস্য একজন ডিআইজি পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি একটি বিভাগের পুলিশ প্রধান হিসাবে ডিআইজিরা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে। অনেক সময় মেট্রোপলিটন পুলিশের প্রধান হিসাবেও ডিআইজিরা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে। এছাড়া পুলিশের বিভিন্ন ইউনিটের প্রধান হিসাবেও ডিআইজিদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। যেমন পুলিশের সিআইডি প্রধান হিসাবে অনেক সময় ডিআইজিদেরকে নিয়োগ দেওয়া হয়। এরকম অনেক গুরুত্বপূর্ণ পদে ডিআইজিদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। পুলিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ কিন্তু এই ডিআইজি পদ। এরপর পুলিশের যে পদটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটি হচ্ছে এডিশনাল আইজিপি। কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা র্যাঙ্ক বেসে যদি একটি ঢাল তলোয়ার এবং একটি শাপলা দেখতে পান তাহলে বুঝবেন যে সেই পুলিশ সদস্য হচ্ছে একজন এডিশনাল আইজিপি পদমর্যাদার পুলিশ সদস্য। নর্মালি পুলিশ প্রধানের অতিরিক্ত হিসাবে কিন্তু এডিশনাল আইজিপিদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। এছাড়া র্যাবের
ইনি সব থেকে বাংলাদেশের পুলিশ প্রধান এবং সব থেকে বড় পদমর্যাদা। তো ভিডিওটিতে যেমন বলা হয়েছে তেমনটি হচ্ছে পুলিশের র্যাঙ্ক। আমরা সকলে ভিডিওটি ফলো করবো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং বেল বাটনটি অন।